আজ ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়িতে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করলো বিএসএফ। এদিন সীমান্তে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করা হয়। এরপর বিএসএফ এর নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি পি কে সিং বিজিবির হাতে ফল ও মিষ্টি তুলে দেন। এরপর বক্তব্য রাখতে গিয়ে শহীদদের বলিদানের কথা তুলে ধরেন ডিআইজি। এর পাশাপাশি অপারেশন সিঁদুরের সাফল্য তা নিয়েও বক্তব্য রাখেন তিনি।
আপনার খবর আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।